আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব একটি বহুল আলোচিত বিষয় নিয়ে, সেটি হচ্ছে PR পদ্ধতি। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া সহ দেশের নানা জায়গায় এখন এই PR পদ্ধতি নিয়ে আলোচনা চলমান। এখন আজকে আমরা জানবো যে আসলে PR পদ্ধতি মূলত কি। দেখেন, আমরা জানি যে গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন মানে হচ্ছে নির্দিষ্ট প্রার্থী নির্দিষ্ট একটি মার্কা নিয়ে সে নির্বাচনে লড়বে। আর অপরদিকে PR পদ্ধতি মানে হচ্ছে যেখানে কোনো ব্যক্তি নয়, বরঞ্চ শুধুমাত্র মার্কার উপর মানুষ ভোট দিবে। তো এখানে এখন গতানুগতিক পদ্ধতির বিপরীতে এখন PR পদ্ধতির প্রয়োজনীয়তা কেন? বাংলাদেশের প্রেক্ষাপটে যে ওলামায়ে কেরাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী সহ ইসলামিক প্রায় 10টি দল এই PR পদ্ধতির নির্বাচনের বিষয়ে একমত হয়েছেন। তাদের মূলত কারণটা কি ছিল এই বিষয়ে একমত হওয়ার জন্য? দেখেন, গতানুগতিক পদ্ধতিতে যখন নির্বাচন হয়, আমরা অতীতের নির্বাচনগুলো যখন পর্যালোচনা করে দেখি, তখন আমরা দেখতে পাই যে সেখানে দেখা যায় প্রার্থী যারা থাকে তারা বিভিন্ন উপায়ে বিভিন্ন কালো টাকার ছড়াছড়ি করে বিভিন্ন অবৈধ উপায়ে মানুষের কাছ থেকে ভোট কেড়ে নেয়। কিভাবে? হয়তো টাকার বিনিময়ে, নয়তো বিভিন্ন জিনিসপত্র মানুষকে দেওয়ার মাধ্যমে তারা কি করে, ভোটকে কিনে নেয়, অর্থাৎ দুই নম্বরই করা হয় নির্বাচন নিয়ে। তো এখন PR পদ্ধতি হলে কোন দলের মার্কায় কি পরিমাণ ভোট পড়লো সেই অনুযায়ী তাকে তত পার্সেন্ট সিট দেওয়া হবে। ধরে নেন যে 100% থেকে বিএনপি ভোট পেল 50%, সেক্ষেত্রে বিএনপিকে 150 আসন দেওয়া হলো, সেই অনুযায়ী আসন দেওয়া হলো। আবার ধরে নেন যে জামায়াতে ইসলামী তারা পেল 20%, ইসলামী আন্দোলন পেল 15%, অন্যান্য দল সব মিলে তারা পেল 15%। তো সেই হারে তাদেরকে মূলত সংসদে আসন দেওয়া হবে। এই ক্ষেত্রে কালো টাকার ছড়াছড়ি না হওয়ার সম্ভাবনা এই জন্যই হবে যে আলাদা কোনো প্রার্থী না থাকার কারণে তখন কোনো ব্যক্তি টাকা খরচ করবে না, কারণ সে তো জানে না যে তার দল কি পরিমাণ আসন পাবে, বা সেই 300 জনের মধ্য থেকে যদি 150 জন তার দল পেয়ে থাকে, সেই ক্ষেত্রে ওই 150 জনের মধ্যে সে থাকবে কিনা বা তার দল তাকে সংসদে পাঠাবে কিনা, সেই বিষয় নিয়ে মূলত একটি আশঙ্কা থেকে যায়, যার কারণে দেখা যায় যে এখানে কালো টাকার ছড়াছড়িটা মূলত একদমই কম হয়। তো এই ধরনের বিভিন্ন দিক বিবেচনা করে এবং এছাড়াও আমরা দেখতে পাই যে গতানুগতিক পদ্ধতিতে যখন নির্বাচন হয়, সেক্ষেত্রে একটি দল সংসদে গিয়ে দেশকে চালায় এবং তারা পরবর্তীতে স্বৈরাচার হয়ে ওঠে। দেখা যায় তারা ক্ষমতা ছাড়তে চায় না, বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু এখন PR পদ্ধতিতে নির্বাচন হলে কি হবে, সেখানে সংসদে যে কোনো একটি দলের রাজত্ব থাকবে না, বরঞ্চ সংসদে সর্বদলীয় রাজত্ব থাকবে। অর্থাৎ প্রত্যেকটা দলের জায়গা সংসদে থাকবে এবং প্রত্যেকটা দল দেশের মানুষের অধিকার নিয়ে সংসদে তারা কথা বলতে পারবে। এক্ষেত্রে দেখা যাবে যে যেই দলটি ভোট বেশি পাবে তারা স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, চাইলেও স্বৈরাচার হয়ে ওঠার মতো কোনো সুযোগ নেই। তো বিভিন্ন দিক বিবেচনা করে মূলত ওলামায়ে কেরামগণ PR পদ্ধতিকে বেছে নিয়েছেন। আগামী বাংলাদেশের নির্বাচন হবে PR পদ্ধতিতে। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।